এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর বিষয়কে স্বাগতম। শিমুল আজ চলে আসা তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গুলো। আর কবুতরের দাম কি আগের মতো পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, এক হাজার এরকম রেটে থাকবে ইনশাল্লাহ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার বুধ।
মঙ্গলবারে আর হলো শুক্রবারে ভিডিও আপলোড করা হয় নাকি? প্রতি শুক্রবারে এমনকি আর হলো মঙ্গলবারে বিকালবেলা ভিডিওগুলো আপলোড করা হয়।
হ্যাঁ, নেওয়ার সিস্টেম
আর নেওয়ার সিস্টেম অবশ্যই আগে সবাই টাকা দিয়ে দিতে হবে, ডেলিভারি সিস্টেম দিলে সবাই টাকা দিয়ে দিতে হবে, তারপর বাসে ডেলিভারি করা হয় নাকি ভাই?
হ্যাঁ, প্রচুর নতুন কাস্টমার
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই? সো প্রথমে শুরু করবো আজকে কিছু মাদি দিয়ে। এগুলো কি সব মাদি ভাই?
সব ক্লাবের মাঝে বিআরপিএফসি
এটা হলো একান্ন নম্বর কবুতরের কাছে সবগুলা বিআরপিসি ক্লাবের মাদি কবুতর। হ্যাঁ, আমরা একটু দেখাই দিই মাদিগুলা, যাদের মাদি পছন্দ হয় সিঙ্গেল তারা নিতে পারবেন। এখানে মাদি আছে দুই চার ছয় আটটা মাদি আছে না ভাই? আটটা মাদি আছে।
কিনি নেই, সব অন্য জমাইছি। হ্যাঁ, আটটা আটটা আমাদের নিলে এক হাজার টাকা করে ফিক্স ফিক্স সবগুলো।
আচ্ছা, এই মাদিগুলো কত করে ভাই? এক হাজার টাকা পিস পড়বো নাকি? সবগুলো কি বিআরপিসি ক্লাবের? এটা কি মানে চাইলে তো ভিডিও কলে দেখা দিতে পারবেন না ভাই ট্যাগগুলা?
অবশ্যই অবশ্যই, মানে এআরপিসিডিরও আছে দুইটা।
আচ্ছা, মানে যেই যে ক্লাবের আছে এই ক্লাবের বললে দিয়ে না, আবার অনেকে বলবো যে ভাই বিআরপিসি ক্লাবের বলে ইয়ার।
হ্যাঁ, দুইটা আছে এআরপিসিডি, ছটা আছে বিআরপিএফসি।
আচ্ছা, তাহলে যেগুলো এআরপিসি এগুলো কি এক হাজার টাকা করে?
এক হাজার টাকা ফিক্স।
মোট মাদি আছে কটা ভাই?
আটটা।
আটটা মাদি। আটটা মাদি যদি কেউ একসাথে নেয় ভাই, যে আমার আটটা মাদি একসাথে দরকার, তাহলে কোনো কিছু ছাড়টা রইবে ভাই টুকটাক হালকা পাতলা?
হালকা পাতলা এটা যদি আটটা একসাথে নেয়, গাড়ি গাড়ি ভাড়া দিয়ে দেওয়া, যদি আটটা একসাথে নেয়।
এটা কথাবার্তা বললে একটা মানে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন নাকি ভাই? আটটা মাদি আট হাজার টাকা নাকি ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। মাশাআল্লাহ মাদিগুলো ভাই একটা মাদি একটু বার করে দেখান তো ভাই।
এগুলি কোনো হাট বাজারতে কিনতে গেলেও মোটামুটি মনে করেন যে পনেরো টাকা দুই হাজার টাকা নেবো হাটেই।
হুম, এই যে বিআরপিসি ক্লাবের নতুন ট্যাকেট না ভাই?
কারণ যা যাদের এই জায়গায় চব্বিশে, যা যাদের এই জায়গায়
ওকে ঠিক আছে, ছেড়ে দেন ভাই। এই যে এই মাদিটা লন তো ভাই, এই যে এটা সামনেটা একদম সামনে, এইটা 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 হ্যাঁ
এটা আরপিসিডি, এআরপিসিডি, যাদের এই যে লোগোটা,
হ্যাঁ এটা ওকে। লোগো লাগো না, আপনি আমার চোখটা দেখেন, কবুতর চোখটা দেখে আমার ভালো লাগছে মাশাআল্লাহ।
যাদের এই জায়গায় হাট আছে, হাটে তো সবাই যায়, সবাই জানে কবুতরের দাম কেমন।
জি আচ্ছা আচ্ছা, একটু সারেন ভাই। তাহলে ভাই আটটা মাদি আপনি আট হাজার টাকা সেল করবেন, একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন নাকি ভাই? ঠিক আছে দর্শক, আমরা
সবগুলি বিআরপিএফসি, দুইটা হলো এআরপি এআরপিসিডি।
দেখেন মাশাআল্লাহ মাদিগুলো। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। এখানে আসলে দর্শক উনানব্বই নাম্বার কবুতরের কাছে এক জোড়া সুপার মিলি কবুতর নাকি ভাই?
সুপার ভ্যালি বারোশো টাকা মাত্র।
সুপার মিলি জোড়াটা কত পড়বে? শুধুমাত্র বারোশো টাকা। এই সুপার মিলি জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আটাত্তর নাম্বার কবুতরের কাছে এক জোড়া মাক্সি রেসার কবুতর, বাম্পার সাইজ, তো বড় না বাম্পার সাইজ নাকি ভাই?
বড় সাইজের মাছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
এই বাম্পার সাইজের কবুতরের কত ভাই? একদম পনেরোশো টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একটা চকো, চকো মাদিরা কত ভাই?
একটা মাদি কবুতর, মাদিটা হলো পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো। এই মাদিটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে আরেকটা মাদি না ভাই?
এটাও একটা ক্লাবের মাল,
আচ্ছা এটা এটা কি বিএপিসি ক্লাব না?
BRPFC, এটা আমি বইলা দেবো না নাম্বার, কেউ চাইলে।
আচ্ছা মানে এটা রেস করা আছে।
দুইটা রেস করা আছে।
আচ্ছা দুইটা রেস করা আছে, আমরা রেস দেখা দেবো, সমস্যা নেই ভাই। কত কিন্তু কত কিলো রেস করে বলা আছে?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা। কত কিলো? এটা হলো চিটাগাং আর মিরসরাই।
আচ্ছা দুইটা রেস করা আছে নাকি?
হুম, নাম্বার বইলে দেবো না, নাম্বার নিয়ে যাবো না, সমস্যা নাই।
ওকে লাগলে আমরা দেখা দেবো। কত রাখবেন একদম? আচ্ছা তাহলে একদম দুই হাজার না?
দুই হাজার টাকা।
ওকে। তো দর্শক এখানে আছে আশি নম্বর কবুতর গাছ, আফসান গ্রিজেল কবুতর দেখেন মাশাআল্লাহ। নিউ এডেল না ভাই? নতুন রানিং, পুরো রানিং না?
না না, এটা রানিং, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
আচ্ছা ডিম বাচ্চা করা সেই কোয়ালিটি ভাই। কত রাখবেন এটা ভাই?
এটা খামারের কবুতর, খামারের ট্যাগের নাম্বারও দেওয়া আছে।
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা পনেরোশো টাকা, পনেরোশো,
একদম পনেরোশো। সুপার কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর জোড়াটা দেখেন, পায়ে একটা রিং দেওয়া আছে নরের ভাই, নটটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই?
পনেরোশো, বারোশো টাকা ফিক্স, বারোশো।
বারোশো ফিক্স ভাই। আচ্ছা ঠিক আছে। এখানে আসলে একাশি নাম্বার কাছে ভাই, সুপার মিলি।
এটাও একটা ইয়ে মিলি কবুতর,
এটা একটা মিলি কবুতর। মিলিটা কত রাখুন ভাই?
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। খাঁচা নাম্বার একাশি। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে বারোশো টাকা। খাঁচা নাম্বার একাশি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। এখানে আছে এক পিস মাদি কবুতর।
মাদি, মাদি, শুধু মাদি কবুতর।
এই মাদিরা কত ভাই?
মাদিটা নিলে আটশো টাকা ফিক্সড।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা মাশাআল্লাহ।
পঁচাশি।
দুই পাশে দুটো হোয়াইট রিসের দেওয়া যাবে, জোড়া নাকি?
মাদি, মাদি, দুইটাই মাদি,
দুইটাই মাদি, একাশিও মাদি পঁচাশিও মাদি নাকি?
একাশিও মাদি, পঁচাশিও মাদি, আট আটশো টাকা করে।
আর সেই মাদি কত ভাই?
এটা হলো সাদা রিং আছে সাথে, হ্যাঁ হ্যাঁ, সাদা ওই যে ট্যাগ দেওয়া আছে, ওইটা ট্যাগ ছাড়া, দুইটা সেম দেওয়া যায়।
সাদা রিং আছে না? এই যে সাদা রিং আছে। ওকে এটা কত? আটশো।
হ্যাঁ, এটা আটশো,
আর এটা কত? পঁচাশি নাম্বার। আলগি দেন ভাই। এটা যদি কোনো ভাবে নেন এটা পড়বো আটশো টাকা দেখেন মাশাআল্লাহ।
বিগ সাইজের মাদি তো।
ওকে ঠিক আছে। তারপর এখানে আছে আরেক জোড়া কবুতর ভাই,
এটা হলো এক হাজার টাকা।
মাত্র এক হাজার। তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। তিরাশি নাম্বার কবুতর কাছে না ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে উনসত্তর নাম্বার কবুতর কাছে, দুইটাই বিআরপিএফসি ক্লাবের কবুতর। এটা দেখেন মাশাআল্লাহ, দুটোটাই ক্লাবের ট্যাগ দেওয়া আছে। কত ভাই কবুতরটা?
দুইটা নিলে দুই হাজার টাকা।
জোড়া না?
দুই, ওইটা নর, এটা মাদি।
আচ্ছা এটা নর এটা মাদি, একদম দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম
একটা একটার একটু ট্যাগ দেখা দিই, তাহলে বুঝতে পারবো যে এই যে BRPFC
হুম
তেইশের কবুতর,
ওকে তাহলে মাত্র কত ভাই?
দুই হাজার পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড।
পনেরোশো ফিক্সড। ওকে ভাই পঁচাত্তর নম্বর কাছে একটা মাদি, একটা মাদি আটশো টাকা।
এটাও মাদি কবুতর একটা আটশো টাকা, আটশো, আটশো টাকা।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন।
আর আর জমজ বোন আছে,
বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি এবং আরেকটা আছে। তারপরে এখানে আছে আরেকটা, এটা আবার ট্যাগ দেওয়া আছে ভাই না?
ওরা জমজ, হ্যাঁ হ্যাঁ, চিহ্ন দেওয়ার লেগে ট্যাগ দিয়ে দিছে।
এই মাদিরা কত ভাই?
এটাও আটশো টাকা, আটশো টাকা।
এটা কত ভাই? মাত্র আটশো টাকা শিওর।
জি, এটাও আটশো টাকা।
ওকে এই সত্তর নাম্বার সবজি মাদি, এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা।
মাদি, মাদি, মাদি।
যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ।
আমাদেরই ছয়শো সাতশো কিনা পড়ে, দুই একশো টাকা না রাখলে কেমনে চলবো?
আদনান ভাই নাকি মিলিটারি নাকি লাল পাতি রে ভাই?
লাল পাতি মিলিটারি আইব পরে আছে, মিলিটারি আছে।
আচ্ছা লাল পাতি কবুতর নতুন আছে এই খামার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শীতের ভিতরে কিন্তু এই কবুতরগুলো বেশিরভাগ চলে নাকি ভাই?
আবার এটি উড়ার উড়ার লেগে বিখ্যাত।
এটা হলো চব্বিশ নাম্বার কবুতরের কাছে চোখগুলো দেখেন, কবুতরের কালারগুলো দেখেন, যারা ঘন্টার পরে ঘন্টা যারা কবুতর উড়াইতেছেন নাকি ভাই?
হুম, আমরা আগে কইতাম এটারে লাল সাপছিল, এখন নতুন একটা নাম দিছে।
কত রাখবেন এই পেয়ারটা ভাই? আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা দিল গিয়া পনেরোশো টাকা, একদম বারোশো টাকা ফিক্স, বারোশো ইনশাল্লাহ।
একদম একদম বারোশো নিতে পারবো না, একদম সুস্থ সবল মাশাআল্লাহ, খুব সুন্দর এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো। যাদের ডিম দিয়ে দেবো না?
ডিম দিয়ে দিব রিসেন্ট।
ওকে।
হুম হুম,
বাহাত্তর নাম্বার সবজি রেসার, চমৎকার কোয়ালিটির, এটা মাদি, এটা নর।
এটা ওভার। হ্যাঁ, এটা মাটি, এটা হ্যাঁ শৌখিনভাবে পালছে।
নর ভাই চুরি মুড়ি যা আছে সব পরে রাখছে নাকি? কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যারা আদনান ভাই লকটা এসে কবুতর নিতে চান অবশ্যই নিতে পারেন। এনি টাইম আসবেন, ফোন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন যে ভাই আমি আইতেছি, আইয়া দেখে শুনে নিয়ে যাবেন নাকি ভাই?
হুম ইনশাল্লাহ।
ওকে। তারপরে এখানে আছে মোজোওয়ালা একটা মোজা, দুটোটাই মোজোওয়ালা।
ওই একটা মোজা, একটা মোজা, চুরি মোজা, জোপা মোজা।
আচ্ছা কত ভাই?
জোপা ওই সবুজ গলাটা হইছে নর, আর খয়েরিটা হইছে মাদি।
খাঁচা নাম্বার তিয়াত্তর। হ্যাঁ আচ্ছা কত রাখবেন?
দুইটা নিলে সাতশো টাকা পড়বো, সাতশো টাকা।
দুটোর মধ্যে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখতে পাচ্ছেন কত সুন্দর কবুতর, নিবেন আর পালবেন আর ডিম বাচ্চা করবেন নাকি ভাই?
এটি উড়ে উড়লে সকালে উঠলে মনে হয় দুই আড়াই ঘন্টা কোনো ব্যাপার না।
ওকে। তো এখানে আছে একটা মাদি বাচ্চা কবুতর, গিরি গিরিজাল না ভাই?
হ্যাঁ, আর একটা ঠোকরাইছে মাখছি।
কত রাখবেন এটা ভাই?
এইটা নিলে চারশো টাকা ফিক্সড, চারশো।
একদম চারশো। খাঁচা নাম্বার উনচল্লিশ নাকি?
হুম,
তো দর্শক এখানে আছে ছেষট্টি নাম্বার কবুতরের খাঁচা, সুপার মিলি কবুতর, বড় সাইজের, মাত্র বারোশো।
এটা সুপার বারোশো টাকা, বারোশো।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন তো তারাই নিবেন, যারা কবুতর ভালোবাসেন তারা কালেকশন করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন একসাথে দশ জোড়া পনেরো জোড়া কবুতর নিতে চাচ্ছেন ভাই, আপনারা কিন্তু লফটে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এখানে আছে সাতষট্টি নাম্বার কবুতর কাছে এক জোড়া হোয়াইট রেসার কবুতর, ওইটা নর এটা মাদি। দেখেন হোয়াইট রেসার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ভাই হোয়াইট রেসার নটটা একটু বার করেন তো ভাই। দেখেন হোয়াইট রেসার পায়ে একটা রিংও দেওয়া আছে, রিংটা একটু দেখা দেবো ইনশাআল্লাহ। হুম, কুমিল্লার নাকি ভাই? না চাইনিজ।
চাইনি, চায়না, ডাইরেক্ট ডাইরেক্ট চায়না,
আচ্ছা ওকে, শেপটা দেন, শেপটা শেপটা মাশাআল্লাহ। ওকে ছেড়ে দেন ভাই।
একবার খুব গ্রিন।
কত রাখবেন এটা ভাই?
এটা নিলে দুই হাজার টাকা, একদম পনেরোশো ফিক্স।
একদম দুই হাজার। এটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। খুব চঞ্চল এই কবুতরটা। তারপরে এখানে আছে রেড চেকার আটষট্টি নম্বর কাছে ভাই কত?
এটা পনেরোশো টাকা।
এই রেড চেকার কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। সামনে নর পিছে মাদি, সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা ভাই।
এটা হাই কোয়ালিটি, বড় সাইজ তো, পনেরোশো।
ভাই একটা মাদি কবুতর,
মাদি কবুতর আট আটশো টাকা।
জ্বালানি না সবজি ভাই?
ওই তো একই রং, জালালি, জালালির ঘরের তাইছে হয়ে গেছে সবজি।
আচ্ছা একদম কত?
আটশো টাকা, সাতশো টাকা ফিক্সড আছে।
আটাত্তর নম্বর কবুতর কাছে। ওকে ভাই একশো নম্বর কাছে ডিউলিপ, আজকে ডিম পারবো।
ডিম পারবো এটা আজকে ডিম পারবো আমি। হুম হুম, ডিম আঙারিছে পাখার হয়েছে।
ডিউলিপ, ডিউলিপটা কত ভাই?
ডিউলিপ না, এটাও রেসা।
এটা রেসার
হ্যাঁ, এটা অন্য কাল ইয়া মোচড়া মুচড়া হয়ে গেছে।
কত রাখবেন এটা রেসারটা?
যাক যেটাই হোক, এটা আটশো টাকা নয়,
একশো নম্বর কবুতর কাছে দাম মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
শিওর? ওকে ঠিক আছে।
তো এখানে আছে একটা পাইট সাইড, জোড়াটা কত ভাই?
এটা পনেরোশো টাকা ফিক্সড।
মাত্র পনেরোশো একদম।
হুম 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 হুম
দেখেন তো এটা নর না, এটা নর, এটা মাদি, দাম মাত্র পনেরোশো টাকা, খাঁচা নাম্বার নিরানব্বই।
হ্যাঁ, এটা এটা নয়, এটা
তো দর্শক এখানে আছে ছিয়ানব্বই নাম্বার কবুতরের কাছে এক জোড়া সবজি রেসের কবুতর, মাশাআল্লাহ বড় সাইজের, কালারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক এই পেয়ারটা কত ভাই?
পনেরোশো টাকা।
একদম।
হুম হুম
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা, খাঁচা নাম্বার ছিয়ানব্বই। এটা নর, নরের চোখটা দেখেন,
এইগুলো সাইজে টাকা দিব, আমার চেহারা দেখে কি কেউ টাকা দিব?
দেখেন মাশাআল্লাহ, এই যে। ওকে ঠিক আছে। পঁচানব্বই নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে, এয়ার সিডি না?
এআরপিসিডির কবুতর। হ্যাঁ, ওই যে লোক, ওই
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
এআরপিসিডি এবার অনেক কবুতর ছাড়ছে,
কোন কি বিএপিসি ক্লাবের ফেস মানে ফেল করে দিব নাকি?
নাম বাজারে ছাড়ছে, পুরানগুলি ছেড়ে দিছে, নতুনগুলি সব আটকায় দিছে রেস করার লেগে।
আচ্ছা এটা কত রাখুন ভাই?
এটা এটা হলো দুই হাজার টাকা, দুই হাজার।
পঁচানব্বই নাম্বার, একদম দুই হাজার শিওর?
হ্যাঁ,
ওকে। তারপরে এখানে আছে আরেক জোড়া আটানব্বই নাম্বার কবুতরের কাছে।
এইটাও এআরপিসিডি, এইটাও দুই হাজার টাকা।
হ্যাঁ এই জোড়াটা কত ভাই? দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার জানেন
দুই জোড়া নিলে পাঁচশো টাকা ছাড় দেওয়া যাবে, পঁয়ত্রিশশো টাকা।
মানে সাড়ে তিন হাজার রাখবো।
হ্যাঁ,
আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো দুই জোড়া না?
আচ্ছা, গাড়ি ভাড়াও ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, মানে পনেরোশো করে জোড়া পড়লো।
গাড়ি ভাড়াও ফ্রি। ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে এক জোড়া সাতানব্বই নাম্বার কবুতরের কাছে ভাই, এর পেয়ারটা কত ভাই?
এটা নিলে দুই হাজার টাকা ফ্রি।
দুই হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তারা নিয়ে ইনশাল্লাহ লালন পালন করবেন। এটা নর, এটা মাদি, দাম মাত্র দুই হাজার, খাঁচা নাম্বার সাতানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে আটানব্বই নাম্বার কবুতরের কাছে একজোড়া সবজি রেসার কবুতর, এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা বিগ সাইজের একটা কবুতর, বারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে শুধুমাত্র বারোশো টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে সিঙ্গেল একটা নর কবুতর না,
হ্যাঁ, নর কবুতর পাঁচশো টাকা,
আটচল্লিশ নাম্বার কবুতরের কাছে একটা নর কবুতর হোয়াইট রেসার, দাম মাত্র পাঁচশো টাকা না?
পাঁচশো টাকা।
ওকে।
মাদি কবুতর,
এখানে আছে একটা সিঙ্গেল মাদি কবুতর, বিরানব্বই নাম্বার খাঁচা, লাল একটা ট্যাগ দেওয়া আছে ভাই।
হ্যাঁ, এটা মাদি কবুতর, এটা আটশো টাকা।
কত ভাই এটা? মাত্র আটশো টাকা, শিওর? ওকে। নব্বই নাম্বার আফসান গ্রিজেল ভাই,
এটা জোড়া, জোড়াটা বাইঙেও নেওয়া যাবে, জোড়াটা হচ্ছে পঁচিশশো টাকা।
জোড়াটা কত ভাই? জোড়া পঁচিশশো, ভাঙে নিলে
বাইঙে নিলে ফিক্সড এক হাজার করে।
এক হাজার করে দুই হাজার, আর জোড়া নিলে
হ্যাঁ, জোড়াও দিয়ে হাজার, জোড়াও দুই হাজার, বাইঙে নিলেও দুই হাজার।
জোড়া দুই হাজার না? খাঁচা নাম্বার নব্বই। ওকে। তারপরে এখানে আছে আরেক জোড়া ভাই,
এটা পনেরোশো টাকা।
এখানে আছে কি টাইগার আফসান নাকি ভাই?
টাইগার, টাইগার
একটা টাইগার আফসান গ্রিজেল কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন খাঁচা নাম্বার অষ্টআশি, এটা নর এটা মাদি ভাই। জোড়াটা কত পড়বে একদম?
জোড়াটা নিলে দুই হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, দুই হাজার টাকা লাগবে একদম, শিওর।
দুই হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি।
লাল পাত্তি মিলিটারি নাকি?
মিলিটারি এটা। হ্যাঁ, লাল পাত্তি ওই যে থুয়েছি ওই জায়গায়।
এটা খুমাটা তো পুরো ভয়ঙ্কর লাগতেছে ভাই।
আরে বাবা রে বাবা রে বাবা, বাঘের মতো থাকে।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই?
চেহারাটা
এই জোড়াটা আছে কত টাকা ভাই?
দুই তিন থেকে
ছিয়াশি নাম্বার খাঁচা ভাই,
এটা এটা নিলে ভাই সতেরোশো টাকা রাখা যাবে, সতেরোশো।
একদম সতেরোশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। ওই যে কুরকুরি করতেছে, এটা নর আর এটা মাদি নাকি ভাই?
এইটাও ডিম পারবো
কত সুন্দর, যাদের লাগবে তারাই নেবেন। একদম কত ভাই?
পনেরোশো টাকা।
ওকে, তো এখানে আছে সাতাশি নাম্বার কবুতরের খাঁচা।
ওই যে পরে পরে গেছে একদম বিগ সাইজের মাছ
মাশাআল্লাহ বিশাল বড় সাইজ, দুটোর পায়ে ট্যাগ দেওয়া আছে দর্শক দেখেন।
একটা আছে,
এটা মাদি, এটা নর ভাই। কত রাখবেন এই জোড়াটা ভাই?
দোনোটা দেখার মতো। এটা নিলে পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভাই। যারা কোয়ালিটি চিনবেন তারা কোয়ালিটি ফুল নিয়ে
রেসার কবুতরের সাইজ এটার উপরে হয় না,
মাশাআল্লাহ। একদম কত ভাই?
পঁচিশশো টাকা।
Sure price.
হ্যাঁ, কালারটাও সুন্দর।
খাঁচা নাম্বার সাতাশি। ওকে, তারপরে এখানে আছে আরেক জোড়া সবজি রেসার, এটা নর এটা মাদি, দাম মাত্র বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
ভাই আপনি যেরকম কোয়ালিটির কবুতর চাইবেন এরকম কোয়ালিটির কবুতর দেওয়ার মতো এখানে ইয়ে আছে। পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা জোড়ো কিন্তু কবুতর দেখাইতেছি আপনাদের। হ্যাঁ, এটা বারোশো টাকা ইনশাল্লাহ। দেখেন আপনারা, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার উনানব্বই, এখানে আছে একানব্বই।
এটা রেড চেকার, রেড চেকারটা বারোশো টাকা।
রেড চাকাটা কত ভাই? মাত্র বারোশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম বারোশো টাকা। যারা চিনবেন তো তারা নেবেন। মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। এখানে আছে একটা মাদি কবুতর,
মাদি কবুতর চারশো টাকা।
চারশো। ওকে, পঞ্চাশ নম্বর কবুতরের কাছে একজোড়া সাদা বিউটি কবুতর, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। কত ভাই এই পেয়ারটা?
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। খাঁচা নাম্বার পঞ্চাশ, কবুতরের নাম হলো সাদা বিউটি, রানিং, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে একজোড়া বাচ্চা কবুতর, যারা ঘন্টার পরে ঘন্টা এই শীতে উড়াইতে চান ভাই।
হ্যাঁ, পাইটের দুই জোড়া বাচ্চা,
বা বাষট্টি নাম্বার কবুতরের কাছে কত কয় জোড়া ভাই?
এক জোড়া এক জোড়া আছে, এক জোড়া এটা নিলে একদম দুই হাজার টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত ভাই? একদম দুই হাজার টাকা। বাচ্চা কবুতর কিন্তু ভাই,
বাচ্চা বাচ্চাটা দুই তিন পরের বাচ্চা।
দশ দুই তিন পরের বাচ্চা, দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন তো তারা নেবেন।
আর পনেরোশো ফিক্সড।
পনেরোশো না?
জান
ওকে, খাঁচা নাম্বার বাষট্টি। এখানে আছে তেষট্টি নাম্বার খাঁচা ভাই,
এটাও ওই লফটেরই বাচ্চা, এটা এটাও এক না না লফটের, এটাও বাচ্চা, এটাও এটাও তিন চার পরের।
এটা কত? এটা রানিং হয়ে গেছে নাকি? এটা বাচ্চা তিন চার বড় কবুতর এত বড়?
হ্যাঁ, সাইজ বড়।
আচ্ছা, কি অবস্থা কোন তো?
ওইটার বাপ মা ওই
আচ্ছা, বাপ মা আছে, বাপ মা পরে যাইতেছি।
এই যে দুই পর, একটা একটা দুইটা, এই না এই যে দুই পরের বাচ্চা, সাইজ বড় আর কি।
মা তো দুই পর, এক দশক দুই পর নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। কি কয়, মনে হয় তো কবুতর।
এর কবুতর লফটের সাইজ, কবুতরটি মোটা, সাইজ বড় না মোটা, শরীরটা মোটা।
আচ্ছা, এই জোড়াটা কত ভাই? এটা কত?
এইটাও পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা। ওকে, ঠিক আছে। খাঁচা নাম্বার তেষট্টি।
চোখ চেহারা সব মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে চৌষট্টি নাম্বার খাঁচা আছে একজোড়া আফসান। কত ভাই আফসানটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? এই আফসান কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। খাঁচা নাম্বার চৌষট্টি, সামনে মাদি পিছনে নর। এখানে একটা মাদি আছে গিরিবাজার, ডিম পারছে নাকি?
এটা ডিপ জল বা ট্যাগ লাগানো আছে,
ডিপজল ভাইয়ের
সাইজ দেখছে না, এক হাতের কম না।
মাশাআল্লাহ। ডিপজল ভাইয়ের কবুতর কি হারাই পড়ছে নাকি ভাই? না কেউ তো পাইছে।
আরে এটা রিং কাটতে, রিং এর ঠেলা ওই কাটতে লইছিল পায়ের লেগে।
আচ্ছা কত ভাই এটা?
ডিপ জল লেহে গেছে। যাক এটা কিছু না, আমি কিনছি, কিনা বিক্রি করতে আসি, যদি হ্যাঁ কয় দিতে হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই।
কত ভাই এটা? এটা কত ভাই?
এটা এক হাজার টাকা। অনেকের কবুতর দেয় না,
ওকে সদস্য এখানে আছে অষ্টআশি নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এই যে চৌচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা।
ও যে ওই দুটার বাপ মা, এটা পঁচিশশো টাকা ফিক্সড, একদম।
কি অবস্থা এই জোড়াটা ভাই? একদম বাচ্চা সহ যদি কোনো এই সেটটা নিতে চাই কত রাখবেন কোন?
চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা না?
হ্যাঁ এটা আমি আরেকটা জিনিস দেখাই, নাম্বার কমো না, নাম্বার করলে মাটির দাম হয়ে যাবো ছয় হাজার।
আচ্ছা
এটা হচ্ছে এই যে B R P F C, হ্যাঁ যেমনি আছে এমনি নিতে হবো, নাম্বার দেয়া দেখবো,
দুই হাজার তেইশ না? আচ্ছা একদম কত?
একদম পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে। এখানে আছে পঁয়তাল্লিশ চুইঠাল, সাদা গ্রিজেল চুইঠাল নাকি?
গ্রিজেল
কত ভাই?
হোয়াইট গ্রিজেল না, এটা পুরোটা অপশন হয়ে যাবো।
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা এখন আপনার আমি দেখাই নতুন কবুতর, এই যে এক দশক ক্লিয়ার, আবার এক দশক হয়েছে, কবুতরটা পুরাটা অপশন হবে।
এটা কয় দশকের কবুতর না বাচ্চা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। জি ভাই তাহলে কত রাখবেন এই জোড়াটা ভাই?
আর বাপ মা আমি দেখছি তো খুব সুন্দর।
এই পেয়ারটার দাম পড়বে কত ভাই?
এটা পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো না? ওকে পাঁচচল্লিশ নম্বর কবুতরের কাছে। তারপরে এখানে আছে আরেক জোড়া অপশন ভাই।
এটা পঁচিশশো টাকা,
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
একবার ওভার লাইট,
খাঁচা নাম্বার ছিচল্লিশ, যাদের পছন্দ হবে তারা নেবেন ভাই। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ দেখেন, একদম সেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা ওভার লাইট কালার।
এখানে আছে মাক্সি ভাই
এটাও একটা বড় সাইজ, পনেরোশো টাকা, পনেরোশো।
সাতচল্লিশ, একদম পনেরোশো। এটা পনেরোশো টাকা দাম পড়বে দর্শক, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর আল্লাহর মধ্যে দেখেন, দেখেন কত বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। তারপর আছে তেরো নাম্বার
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা একটা পাইট রেসের কবুতর, দুটো পাইট এক দু আছে, দাম পড়বে একদম পঁচিশশো। খাঁচা নাম্বার তেরো, যাদের লাগবে তারা নেবেন। এটা নর, এটা মাদি। হোয়াইট, এটা মাদি মাশাআল্লাহ দেখেন দর্শক।
এইটা মাদি, এটা মাদি, এইটা মাদি, ওইটা নয়,
আর এটা হোয়াইট রেসার বারো নম্বর খাঁচা।
হোয়াইট
কত ভাই জোড়াটা?
এটাও দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা।
অগ চেহারা দিতে, চেহারাটি খুব সুন্দর লাগে,
এটা মাদি, এটা নর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার বারো। এখানে আছে একজোড়া রেসার কবুতর, খাঁচা নাম্বার এগারো।
পুতুলের মতো। মিলি পাইট, মিলি পাইট পঁচিশশো টাকা, পঁচিশশো, দুই হাজার টাকা ফিক্সড।
কত ভাই মিলিপাইট? একদম পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দুই হাজার টাকা একদম ফিক্সড। এগারো নম্বর খাঁচা, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে আফসান গিজাল দশ নম্বর কবুতরের খাঁচা,
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা। সাইজটা অনেক সুন্দর, বড় সাইজ মাশাআল্লাহ।
তিন হাজার টাকা হওয়ার কারণ আছে, নটটা ডাইরেক্ট বেলজিয়ামের কবুতর, বেলজিয়ামের কবুতর।
বেলজিয়াম। আচ্ছা নটটা ডাইরেক্ট বেলজিয়ামের কবুতর, আপনি চাইলে দেখে নিতে পারেন, কোনো প্যারা নেই ইনশাল্লাহ। একদম কত ভাই?
কবুতরটা যেটা বাস্তব কথা, এটা আটকায় পালতে হইব।
আচ্ছা
এই কবুতর ছাড়লে নাই, আমার দিয়ে তিনবার বেঁচেছে।
আচ্ছা
এইটা এটা না পাঠাইছি এমন কোনো জায়গা নাই, একবারে রংপুরও পাঠাইছি কবুতর আয় বলে।
আচ্ছা, তো একদম কত রাখবেন ভাই?
তিন হাজার টাকা ফিক্সড।
শিওর?
হ্যাঁ, ব্লাড লাইন ভালো হয়, মা
ওকে মাশাআল্লাহ। ভাই এখানে কিছু কবুতর আছে ভাই, একষট্টি নাম্বার কবুতর কাছে একটু আলগি দেন তো ভাই খাঁচারা।
সবগুলি ক্লাবের মতো।
সবগুলা ক্লাবের মাদি।
হুম
এই মাদিগুলো কত টাকা পিস রাখবেন ভাই?
এই লালটা তো রেস করাই আছে, ওই যে চিপরিং লাগানো আছে, এটা চিপরিং অন্তরে খুলে না, এটা সব মাদি, সব মাদি মাদিগুলো এটা আলোচনা সাপেক্ষে।
লালটা রেজ করা আছে। আচ্ছা কত এগুলো পিস? সবগুলো মাদি ভাই? আচ্ছা মাদিগুলো কত করে রাখবেন ভাই কত ভাই? সবগুলো আলোচনা।
হ্যাঁ,
তো সেই মাদিগুলো আলোচনা সাপেক্ষে থাকবে। যদি আপনার কোনো ভাই নিতে চান যোগাযোগ, ব্ল্যাক মাদি আছে না?
তবে তবে দুই হাজারের নিচে না। ব্ল্যাকটা হচ্ছে এআরপিসিডি নয়টা রেস করা আছে, এই সবটি সবটি ক্লাবের দুই হাজারের নিচে না আর কি।
আচ্ছা আর এটা এটা
একটা হিট দিয়েছিলাম, বাকিটা সবাই বুঝে নিল।
দুই হাজার নিচে নেই মাদি নাকি? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা।
আমার কাস্টমার সব সস্তার কাস্টমার, সস্তার কাস্টমার।
হ্যাঁ আপনার?
হ্যাঁ, কারণ এটি একটা হাট বাজার থেকে কিনতে গেল তিন চার হাজারের নিচে নাই।
ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে তিপ্পান্ন নম্বর কবুতর কাছে মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া কবুতর। ভাই কত এই পেয়ারটা?
এইটা পনেরোশো টাকা, এটাও ক্লাবের, এটাও BRPFC.
এটা একটা ক্লাবের কবুতর দেখাচ্ছি। এত ক্লাবের কবুতর বাড়ি গেল ভাই, ঘটনাটা কি ভাই? কবুতর সব পাল্টে লিতেছে নাকি?
না, আমার ডাইকা ডেকে দিয়ে দেয় BRPFC তেইশ।
আচ্ছা দুই হাজার তেইশ কত টাকা এই জোড়াটা ভাই?
এই এইটা একটা দেখাইলে মনে করেন যে কোনো হাট বাজারে মনে হয় এই একটা কবুতর কিনতে লাগবে পনেরোশো টাকা, এইটা একটাতেই এনে জোড়া পনেরোশো, জোড়া পনেরোশো।
আচ্ছা তাহলে এনে কত লাগবে? এনে জোড়া পনেরোশো না? ওকে ঠিক আছে। ছাপ্পান্ন নম্বর বোট এটা কি ভাই?
কারণ সব এলাকায় হাট বাজার হয়তো সবাই জানে কবুতরের দাম সম্বন্ধে।
বোট এটা কত টাকা ভাই?
এটা একটা পাইক, বুটটোটের পাইক নয়, এটা পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র পাঁচশো টাকা। শিওর আপনি ভাই পাঁচশো দিয়ে দিবেন?
ঠান্ডায় হ্যাঁ,
ওকে ঠিক আছে। তারপর আছে চুয়ান্ন নম্বর ভাই, গোল্লা কবুতর কত ভাই?
গোলা গোলা কবুতরটা আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। যারা গোল্লা কবুতর পছন্দ, যারা উড়ুয়া দুরা ডিম বাচ্চা করতে চাচ্ছেন নাকি ভাই, তারা লাগে মাত্র আটশো টাকা না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আটশো টাকা।
ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক পিস কবুতর
এটা হলো বোদা পেস্ট,
বুদাপেস্ট, কালো বুদাপেস্ট বোট্টোটের না ভাই?
নর নর কবুতর, এই কারণে একটু দামও কম, এক হাজার টাকা।
নটটা কত ভাই? মাত্র এক হাজার। শিওর দিয়ে দিবেন ভাই?
হুম,
ওকে। তারপরে এখানে আছে এক জোড়া ভাই
এটা হচ্ছে এই লাল বাবরা কই আমরা আর কি, লাল বাবরা জোড়া হয়েছে কি নিলে ফিক্স আটশো টাকা ফিক্স, আমি দশ হুম আটশো টাকা।
লাল বাবরা। আচ্ছা লাল বাবরাটা কত ভাই? হুদা আটশো টাকা। পিছনে নয় সামনে মাদি, দাম মাত্র আটশো টাকা। এখানে একটা কবুতর আছে ভাই,
এটা হলো ডাইরেক্ট নেদারল্যান্ডের।
ডাইরেক্ট নেদারল্যান্ডের না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বেলজিয়াম, এটা হচ্ছে নেদারল্যান্ড। আমি কবুতরে কয়, আমি তো আর জানি না, আমি তো নেদারল্যান্ড যাই না। এই যে এনএল
হুম পনেরো।
দেখছেন, এই যে চিপরিংও লাগানো আছে অগদেশের,
আচ্ছা
এই নাম্বার দিলে এটি আইব না, গুগলে সার্চ দিতে হবে আর কি।
কত ভাই এটা?
এটা নিলে তিন হাজার টাকা পিস, হ্যাঁ, এর ভিতরে গাড়ি ভাড়া ফ্রি দেবে।
তিন হাজার। এই কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি দেওয়া হবে নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে একটা,
এটা একটা নর কবুতর, নরটা নিলে দুই হাজার টাকা।
এই নটটা কত ভাই? একদম দুই হাজার। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। এটা
এটা একটা মাদি কবুতর আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এটা একটা মাদি কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আটশো টাকা। এটা
এটা একটা মাদি কবুতর আটশো টাকা, ডিম পারবো।
আটশো টাকা না?
হ্যাঁ,
ওকে। তারপর এটা ভাই
এটা রেস করা আছে, দুইটা রেস করা আছে, দুই হাজার টাকা ফিক্স।
দুইটা রেস করে মাদি কত টাকা মাদিটা? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
নট দিলে জোড়া নাকি ভাই?
হ্যাঁ ইয়ে হয়ে রয়েছে, মুস্তি তৈরি হয়েছে।
ওকে, এটা
এটা একটা মাদি কবুতর, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওকে, এটা ভাই
এটা দুই হাজার টাকা মাদি,
দুই হাজার। মাদি কত? দুই হাজার এটা ভাই।
এক হাতের উপরে।
ওকে, এখানে আছে এক পিস কবুতর,
এটাও একটা রেস করা কবুতর, মাদি কবুতর দুই হাজার টাকা।
কত ভাই এটা?
আমি দেখাই আপনাদের নাম্বারটা কয়ে দিই, কারণ সবাই এখন বার করতে পারে, আমরা যেহেতু কয়ে দিছি কিভাবে বার করে, সবাই এখন বার করতে পারবে।
হুম
এই এটা হলো B R P F C পঁচিশ, এই
হুম টু জিরো টু জিরো না আমি two zero two double zero, তারপর ঘুরান ভাই five। Okay,
two zero two zero zero five এইরকম আর কি,
হুম মাত্র কত?
দুই হাজার টাকা।